টিলমাইকোসিন এক মিলি দুই লিটার পানিতে। এই পাত্রে দিলাম দুই লিটার পানি, এই দিলাম এক মিলি। এটা হইছে টিডি প্লাস, এটার মধ্যে আছে টাইলোসিন ডক্সিসাইক্লিনের কম্বাইন্ড। এটা এক গ্রাম এক লিটার পানিতে। এই দিলাম এক লিটার পানি, এই দিলাম এক গ্রাম। এইটা হইছে ডাইলোরেস, এক মিলি চার লিটার এক মিলি চার লিটার পানিতে দেওয়া লাগে। এই নিলাম চার লিটার পানি, এই দিলাম এক মিলি। এইভাবে দেওয়ার পরে মুরগি ঠান্ডা তো ঠিক হয় নাই। এক ভাই আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে, ভাই আপনি ঠান্ডার মেডিসিন দেখাইলেন, আমি যেই মেডিসিনগুলো আপনি দিছি না, ওই মেডিসিনের ভিতরে ওনার কাছে টিডি প্লাস নাই, টিডি প্লাসের বিকল্প হয়েছে কি আপনার টাইলোডক্সি প্লাস, ওইটা ছিল। তো সেম মেডিসিনই এটা, ওইটা প্রায় সেম মেডিসিন। তো ভাই সেম মেডিসিন দিলাম, আমার ঠান্ডা ঠিক হয় নাই, আপনি কিভাবে মুরগি ঠান্ডা ঠিক করলেন? তো আমি তাকে বললাম যে ভাই আপনি মেডিসিন কেমনে দিছেন? কয় আমি সাত লিটার পানিতে দিছি। যেই আমাকে বলছে সাত লিটার পানিতে দিছি, ধরে লিছি আমি যে এটা দিছে চার লিটার পানিতে এক মিলি, এটা দিছে এক গ্রাম এক লিটার পানিতে, কত হইলো পাঁচ লিটার, এটা হইছে এক মিলি দুই লিটারে, তাহলে সাত লিটার। আমি বললাম ভাই আপনি যেভাবে দিছেন সেভাবে তো হয় নাই গা। উনি আমাকে ফোনে বলতাছে সমস্যাগুলো। তো আমি বললাম ভাই সঠিক নিয়ম আছে একটা। এখন আমি যে উনাকে ফোনে বলবো সঠিক নিয়মটা, এটা আমি কিভাবে বলছি তাকে, সেই নিয়মটা আমি আপনাদেরকে বলি। যারা জীবনে বুঝেন নাই কোনো জিনিস, তারাও আমার এই ভিডিও দেখে বুঝবেন কিভাবে মেডিসিন সঠিক নিয়মে মিক্স করা লাগে। সবার আগে আমি একটা সিম্পল প্রশ্ন করছি তার কাছে, সেটা হইছে আপনি ধরে নেন, আপনারা সবাই ধরে নেন পৃথিবীর মধ্যে পানি আছে এক লিটার, মানে এই পৃথিবীর ভিতরে পানি আছে এক লিটার, এই এক লিটার পানি আমার এই পাত্রর ভিতরে আছে। এখন এই এক লিটার পানিতে আমি টিলমাইকোসিন তাহলে কতটুকু দিব? আমি ওই ভাইকে বলছি যে তাহলে আপনি আমাকে বলেন ওই এক লিটার পানিতে আমি টিলমাইকোসিন কতটুকু দিব? ভাই এক লিটার পানিতে হাফ মিলি দেওয়া লাগবে আমার। ঠিক আছে ভাই, এই যে টিডি প্লাস, এইটা তাহলে এক লিটার পানিতে কতটুকু দেওয়া লাগবো? এক গ্রাম। ঠিক আছে। ডাইলোরেস, এটা তাহলে ভাই এক লিটার পানিতে কতটুকু দেওয়া লাগবো? চার ভাগের এক ভাগ। একদম ঠিক আছে। এটাই হইছে সঠিক নিয়ম দেওয়ার। আপনি যদি তিনটা পাত্রে এই এক লিটার, তিন লিটার, চার লিটার পানি নেন, নিয়ে যদি এই চার পাত্রে তিন পাত্রে তিনটা মেডিসিন দিয়ে মিক্স করে দেন, ওই মেডিসিন তো আপনার কাজ করবো না। আপনি সাত লিটার পানির মধ্যে তাহলে টিলমাইকোসিন পড়ছে হুদা এক লিটার, কিন্তু এই সাত লিটারে পড়ার দরকার ছিল হইছে গা সাড়ে তিন মিলি।
টিডি প্লাস পড়ছে হুদা এক লিটার, পড়ার দরকার ছিল সাত এক গ্রাম, পড়ার দরকার ছিল সাত গ্রাম, ঠিক আছে? তো আমি উনাকে যে যে সময় এইভাবে বলছি উনি বুঝতে পারছে। আশা করি আপনারাও বুঝতে পারছেন মেডিসিন মিশানোর সঠিক নিয়মটা কি। আপনার এক পাত্রে পানি নেবেন, এক পাত্রে পানি নেওয়ার পরে এটা যদি নিয়ম থাকে যে এক গ্রাম এক লিটার পানিতে এক গ্রাম দিবেন, এটা যদি আপনি ধরেন আরেকটু বুঝাই আপনাদের বুঝতে সহজ হবে। ধরেন এই পাত্রে পানি আছে দুই লিটার, পৃথিবীতে আর পানি নাই, ঠিক আছে? দুই লিটার পানি থাকলে তিলমেকোসিন কতটুকু দিবেন? দুই লিটারে এক মিলি। এটা দিবেন কতটুকু? দুই লিটার পানিতে দুই গ্রাম। এটা দিবেন দুই লিটার পানিতে হাফ মিলি, ঠিক আছে? পানি বাড়বো এই মেডিসিন আগে হইছে পানির হিসাব, পানির সাথে এই মেডিসিন যুক্ত করবেন। মেডিসিনের হিসাব নিয়ে পানি বানাবেন না, পানির হিসাব কইরা মেডিসিনটা ভাগ করবেন, ঠিক আছে? এখন যদি আমি চার লিটার পানি নিতাম, এটা দিতাম এক মিলি, এটা দিতাম দুই মিলি, এটা দিতাম চার গ্রাম। আশা করি যেভাবে বলছি বুঝতে পারছেন যে মেডিসিনটা মিক্স করার সঠিক নিয়মটা কি। এখন আপনি পানি পানি আপনি তিন লিটার নেবেন না চার লিটার নেবেন, এটা ডিসাইড করবেন আপনি।